26 তারিখ 26 তারিখ 26 তারিখ 26 তারিখ 26 তারিখ 26 তারিখ।
তাড়াতাড়ি তাড়াতাড়ি আমি চা পাইতাম, তাড়াতাড়ি তোলা লাগবো। দেখ পকেট একদম খালি, সবার তাড়াতাড়ি তোলা লাগবো। মনে নাই এটা একদম একটা বছর ধরে টিয়া পাই, এই শেষরা করে শেষরা আমার ঘুরে ঘুরে তোমার আলতাছে। আজকে তো টিয়া দেওয়া লাগবো।
তারিখ 26 তারিখ 26 তারিখ 26 তারিখ।
এ তোর আমি টিয়ারি পাই, টিয়ারি দে।
100 না 1000 নিবি তুই। না বইয়া দিঘির বার আর খালি কো 26 তারিখ 26 তারিখ।
এটা কি এটা?
এটা জানি না কি, খালি কো 26 তারিখ 26 তারিখ 26 তারিখ 26 তারিখ 26 তারিখ
এই 26 তারিখ, এই 26 তারিখ, 26 তারিখ। কি রে টেরি বারে আমি এটা কি করতেছি? আমাকে মক্কল টাকা বানা দিল নাকি বুঝতাছিও না। হ্যাঁ বলতে না আমার কি লাগছে রে?
26 তারিখ 26 তারিখ 26 তারিখ 26 তারিখ 26 তারিখ 26 তারিখ 26 তারিখ।
আমাকে মক্কল পাইছস? এই কথা আমার হাত ব্যথা হয়ে গেছে গা। 100 টাকা আমার।
তুই 100 না 1000 নেবে, 1000 না বুঝতো 10,000 নেবে, তাও না থুক না থুক না।
তোর মোবাইল থুকনা থুকনা তোমার হাত ব্যথা হয়ে গেছে গা। তোর মোবাইল লাগতো না, টিয়া লাগতো না।
যা যা যা, বুঝলে না তো 26 তারিখ আইবার দে, তোর লগে আমার কথা কওয়ার সময় নাই। 26 তারিখ 26 তারিখ 26 তারিখ
পাগল খানা ভাত খাইবা আবার টিয়া দিব 100 লেখা 10,000।
26 তারিখ 26 তারিখ 26 তারিখ 26 তারিখ।
যা যা দেখ আমরা 26 তারিখ।
যা যা যা, বুঝলে না তো বুঝবে। 26 তারিখ 26 তারিখ তোর লগে দেখা করতেছি 26 তারিখ। কত সময় নাই আমার, সময় নাই। 26 তারিখ।
এখন থেকে সব প্রি বুকিং দিতে লাগবো। একটা BMW, একটা হেলিকপ্টার আর আইফোন 15 না 16 যেটা বার হয়েছে সবটি অর্ডার দিয়াম। 16 থেকে শুরু হয়ে যা আছে সব সিরিজ অর্ডার দিয়ে রেখা দিয়াম। আয়না 3 দিনে আনা নাই আম 10 তলা বাড়ি দিয়াম, 4টা বাড়ির কাজে অনেক অর্ডার। 26 তারিখ 26 তারিখ একবারে সব উড়ে এলাম। খয়রাতি কইছে আমারে, খুব খয়রাতি। 26 তারিখে পরে বুঝবো মানছে কেডা খয়রাতি।
মেই কিসে পাগল মাগল হয়ে গেল নাকি? বুঝলাম না তো কিছু বাপটাও।
একবার কারে পাগল কস, ভাই তুই কারে পাগল কস, তুই কারে পাগল কস রে? 26 তারিখ পরে দেখা পাগল কেডা দেখা।
মেয়ে তোমার পাগল কই এমনি কি এমনি কি কিনালতাছো বুঝলাম না।
26 তারিখ 26 তারিখ 26 তারিখ 26 তারিখ এই 26 তারিখ এই 26 এই গাড়ি না বেটা বাড়ি বাড়াম 4টা।
কি 26 তারিখ করতাছো তুমি? কি গাড়ি কিনালবা 50 কিনালবা?
26 তারিখ 26 তারিখ 26 তারিখ 26 তারিখ।
ভাই বুঝলাম না কেমনে কি, তুমি তো আমি জীবনেও দেখছি না তুমি 10 টাকা খরচ করতে।
এই প্রায় 10 টাকা না লাখ টাকা খরচ করে দিলি।
রেখা তার তলে শুয়ে কি লাখ টাকা স্বপ্ন দেওয়া শুরু করলা নাকি?
26 তারিখ দূর বেটা, যেটা সময় আছে নাকি? আমি সরা বেটা। 26 তারিখ 26 তারিখ
26 তারিখ 26 তারিখ। ভাই দোস্ত তুমি কোন বাড়িটা কিনবা 26 তারিখে?
26 তারিখ। আই 26 তারিখ 26 তারিখ 26 তারিখ 26 তারিখ।
এটা লইবা? এই যে আমি এটা লইলাম, দাও দাও, এই যে এটা লইলাম 26 তারিখ। ভাই তুমি গাড়িটা কই খারাপ তোমারটা? হ্যাঁ আমারটা মানে আমারটা না BMW কিনতা তুই 26 তারিখে।
গাড়ি গাড়ি পার্কিং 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 পার্কিং। 26 তারিখ 26 তারিখ 26 তারিখ। ওই হেলিকপ্টারটা হেলিকপ্টার অর্ডার দিছি 26 তারিখ 26 তারিখ।
হ্যাঁ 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 26 তারিখ। আমি একটা 16 কিনাম।
16 16 ওই যে সবাই বাড়ি সবাই বাড়ি। হ্যাঁ 26 তারিখ
এই হের এমন লাভ পারতেছে কে? পাগল হয়ে গেল নাকি এরা? পাগলের মতন লাভ পারতেছে, যাই দে তো কি হইছে?
26 তারিখ
26 তারিখ
এ ভাই ভাই ভাই, কি হইছে আপনাকে?
26 তারিখ। কথা কই না খালি।
ভাই 26 তারিখ কি?
26 তারিখ।
26 তারিখ।
সময় আছে।
আরে বলেন ভাই, 26 তারিখ কি?
26 তারিখ।
ভাই 26 তারিখ কি?
26 তারিখ। বাড়ি কি নাম, বাড়ি কি নাম? 26 তারিখ।
ও আচ্ছা, তাই নাকি?
গাড়ি গাড়ি গাড়ি।
কি গাড়ি কিনবেন ভাই আপনি?
BMW, 26 তারিখ।
হেলিকপ্টারে কই রাখবেন না কই?
ওই যে আকাশ, আকাশ।
ও তাই নাকি আকাশ? এই যে না।
হ্যাঁ, 26 তারিখ।
আল্লাহ ভাই, তাহলে ভাই দেন তো আমার ভাই, কাজ করে আমি এটা।
26 তারিখ।
দেন কাজ করে।
কাজ করে।
ভাই দেন ভাই, ভাই কেমন কত ভাই দিন, তাতে দিন ভাই। ভাই
26 তারিখ।
26 তারিখ।
26 তারিখ।
26 সময় নাই, সময় নাই, 26 তারিখ।
এখন খুলে দেখ, এখন খুলে দেখ। দে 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 এখন।
দিন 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 ভাই, টেলিগ্রাম আছে?
ভাই ভাই সব আছে ভাই, সব আছে ভাই।
লক্কি লক্কি।
কিশোর অনলাইন ভাই, আমনে ভাই কিশোর অনলাইন, আমনে জিগির দেখে তো ভাই আমার জিগিরটা করতে ভাই, ভাই সব টু ভাই, সব টু ভাই।
2 2 2 2 2 2 এই তো টেলিগ্রাম খোলা শেষ ভাই। লাগাইন ট্যাপ ট্যাপ খালি কোন 26 তারিখ, লাগাইন ট্যাপ ট্যাপ ভাই, লাগাইন ট্যাপ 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 জিগির খালি কোন 26 তারিখ।
26 তারিখ, 26 তারিখ ভাই, আমি একটা প্রাডো কিনতেছি ভাই, এটা ভাই আমার জায়গা রেখেন ভাই, এটা পার্কিং করার জন্য ভাই।
ও কানা দি পথ দেখ, বিপদে পড়ে গেলাম।
26 তারিখ। আরে আমি আমরা গাড়ি যে আনা মন চেন কেডা কি কইতো 26 তারিখে সব কিনা লেতাম না।
26 তারিখ।
হইছে ভাই, তাহলে আমার ভাই সাইড থেকে কিছু জায়গা কিনা দেন ভাই। 26 তারিখ, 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 26 তারিখ।
26 তারিখ, 26 তারিখ।